তো বিশেষ করে যে সকল আমার প্রাণপ্রিয় কলিজার টুকরার ভাইরা কম টাকার মধ্যে এই বর্ডার এলাকার এই বাজার থেকে গরু কিনতে চাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট। আর এই হাটে আসলে আপনারা সর্বোচ্চ কম দামে গরুগুলোকে কিনে নিতে পারবেন। তো এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, ইনশাআল্লাহ এই ভিডিওটির মাধ্যমে আপনারা সর্বোচ্চ ভালো কিছু জানতে পারবেন। আর এই নাম্বারটি দেখছেন, এটি আমার রাকিব ভাইয়ের নাম্বার, আমার খালাতো ভাই রাকিব ভাই। তার সাথে যোগাযোগ করে এখানে এসে আপনারা খুব সহজেই গরুগুলো কিনে নিতে পারবেন তার মাধ্যমে, এবং তাকে ছাড়াও আপনারা আসতে পারবেন। তবে আপনাদেরকে এতটুকু রিকোয়েস্ট করবো, তার মাধ্যমে গরুগুলো কিনবেন, ইনশাল্লাহ কিছু টাকা হলেও কম দামে গরুগুলোকে কিনে নিতে পারবেন এই জায়গাটি থেকে বা এই বাজারটি থেকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় কলিজার টুকরার ভাইয়েরা? আশা করছি আপনারা সকলেই ভালো রয়েছেন এবং সুস্থ রয়েছেন আর আমার ভিডিওগুলো দেখতেছেন। তো আজকে আপনাদেরকে আমরা যেই বাজারটিতে নিয়ে আসছি, এটি হচ্ছে আমাদের সীমান্ত এলাকার টপ একটি বাজার। হয়তো বা আপনারা অনেকেই নিউজ দেখছেন আমাদের এলাকার, I mean হচ্ছে যে আমাদের চাঁপাইনবাবগঞ্জ শিবগঞ্জ উপজেলার শিবগঞ্জ থানাধীন যেসব বর্ডার এলাকার, আমাদের শিবগঞ্জ থানা তো পুরোটাই বর্ডার, I mean হচ্ছে চারপাশে ইন্ডিয়া আর হচ্ছে ইন্ডিয়ার বর্ডার। তো আমাদের এখানে বর্ডারের অবস্থা খুব ভালো না, বা আমাদের এখানকার এলাকার মানুষ খুবই একটা বাজে অবস্থায় বা বাজে সিচুয়েশনের মধ্যে রয়েছে। ইন্ডিয়ার সাথে আমাদের প্রতিনিয়ত ধাওয়া পাল্টা ধাওয়া ধাওয়া হচ্ছে বা আমাদের সাথে ঝগড়াঝাটি হচ্ছে। ওরা কিন্তু আমাদেরকে বম মারতেছে, কিন্তু বিনিময়ে আমরা কিন্তু কিছুই করতেছি না। বাট তারা কিন্তু জানে না যে আমরা চাঁপাইনবাবগঞ্জ শিবগঞ্জ উপজেলার মানুষ বা আমরা চাপাইয়া। তো আমরা আমাদের দেশের ভূমিকে রক্ষা করার জন্য আমরা আমাদের শরীরের লাস্ট এক ফোঁটা রক্ত পর্যন্ত লড়ে যাব। তারা কিন্তু এটা জানে না। যাই হোক, আমরা এখনও ধৈর্যর সাথে এখনও আমরা রয়েছি, আমরা কিছু বলতেছি না। বাট নেক্সটে যদি এরকম কিছু হয়, যদিও আজকে আমাদের ডেট রয়েছে যে তাদের সাথে ঝগড়া হবে 12টার সময় থেকে, মানে দিন দিয়ে আর কি ঝগড়া করা করি। তো আজকে 19শে জানুয়ারি 2025 রোজ রবিবার। তো আজকেও ডেট আছে তাদের সাথে ঝগড়া করার। তো দেখি আমরা কি করতে পারি। তো যাই হোক, আমরা ওই বিষয় নিয়ে বাদই দিলাম। তো আপনারা এখানে গরু কিনতে আসবেন, অবশ্যই সর্বোচ্চ কম দামি গরুগুলোকে কিনতে পারবেন, কারণ এখানে বিভিন্ন সীমান্ত এলাকার গ্রাম থেকে গরুগুলো আসে বা বিভিন্ন গ্রামের গরুগুলো এই হাটটিতে ঢুকে থাকে। এই যে এই টাইপের এই গরুটা দেখছেন, এই গরুটা কিন্তু খুবই সুন্দর একটা গরু। এই গরুটা কেনার জন্য আপনাকে 1 লক্ষ থেকে দেখা যাচ্ছে যে 1,27,000 থেকে 28,000 টাকা দিয়ে কিনতে হবে। এই গরুটার শরীরের মাংসের ওজনটা যদি আপনাদেরকে বলি, 4.75 মণ মতো মেবি সামথিং, দুই এক আধ 5 কেজি এদিক ওদিক আপনারা মাংসটা পেয়ে যাবেন। এখানে আরেকটা গরু আপনারা দেখছেন, যেটা শরীরে 3.5 মণ মতো মাংস রয়েছে। এই গরুটা 100 লগে ভগে যায় আপনারা খুব সহজেই এই বাজারটি থেকে কিনে নিতে পারবেন। এই বাজারে আসেন, আমার খালাতো ভাই রাকিব ভাই, আমি তাকে সাজেস্ট করে থাকি, কারণ আপনারা যখন এক গাড়ি গরু কিনা বা 10টা গরু কিনা তাকে 10 টাকা দেন, সেই 10 টাকা থেকে সে কিন্তু আমাকে 1 টাকা দেয়। সে 1 টাকা থেকে আমার পড়ার খরচ বা দেখা যাচ্ছে যে আমার বিভিন্ন খরচ চলে, যে কারণে তার নাম্বারটি আমি তাকে সাজেস্ট করেছি। অনেকে 2000 দেয়, 3000 দেয়, 4000 দেয়। তো 2000 টাকা দিলে সে আমাকে ওখান থেকে 500 টাকা পাঠিয়ে দেয়। তো আসলে এইটা হচ্ছে রিজন। আপনারা অনেকেই অনেক কিছু ভাবতে পারেন যে আসলে এর নাম্বার দিতেছে কেন বা এর নাম্বার দিচ্ছে কেন। তো আপনারা যারা আসতে চাচ্ছেন তার মাধ্যমে চাইলে এসে কিনে নিতে পারবেন, বা তার মাধ্যমে বা তাকে রেখে আপনারা গরুগুলোকে কিনতে পারবেন। দেখা যাচ্ছে যে সে আপনাদেরকে সর্বোচ্চ ভালো সার্ভিস দেবে। আমি আবির হোসেন এতটুকু গ্যারেন্টি আপনাদেরকে দিব বা এতটুকু গ্যারেন্টি আপনাদেরকে দিচ্ছি আজকের পর থেকে, যে তার মাধ্যমে গরুগুলো কিনলে সর্বোচ্চ ভালো গরুগুলোকে কিনতে পারবেন। তারপরও যদি দেখেন তার মধ্যে খারাপ কিছু, তো অবশ্যই তাকে ইনস্ট্যান্ট আউট করে দেবেন। তো এই হচ্ছে মেন রিজন যে তাকে রাখার কারণটা কি। তার মানে আপনারা ভাববেন না যে সে দালাল, সে কিন্তু একজন 30 বছরের এক্সপেরিমেন্ট কারী একজন ব্যবসায়িক, সে ব্যবসা করছে ইদানিং 2-4 মাস থেকে সে কিন্তু গরুগুলো কিনে। সে যাই হোক তার একটু আর্থিক অবস্থা বা গরুর ব্যবসা করতে করতে দেখা যাচ্ছে যে বাকি দিতে দিতে একটা সময় সে ডাউন হয়ে গেছে। তো এখন কিনা বেচা করে দেয় মানুষকে। এক্ষেত্রে যে 10 টাকা দেয় সে 10 টাকা দিয়ে সে কিন্তু তার এবং তার ফ্যামিলি চালায়। তো এই হচ্ছে আসলে মেইন রিজন। আপনারা বিশেষ করে কাউকে নিয়ে কখনো মজা করবেন না, কারো প্রফেশনাল নিয়ে, কারো পেশা নিয়ে, কখনো কারো কোয়ালিফিকেশান নিয়ে কখনো মজা করবেন না। এই বিষয়গুলো খুব খারাপ। সে দালালি করে এটা আপনি তাকে বলতে পারবেন না, কারণ সে আপনাকে বলে নাই যে ভাই আপনি আমার কাছ থেকে গরুগুলো কিনেন। আমি তাকে সাজেস্ট করেছি, আপনার যদি মনের পছন্দ হয় তাকে আপনি রাখবেন, না হলে রাখবেন না। সে একজন ব্যবসায়িক, সে আমাকে হঠাৎ করে বলছে যে অনেকে দালাল বলে, ফোন দিয়ে বলে যে আপনি কি দালালি করেন গরু। তো আসলে একজন ব্যবসায়িক যখন কাউকে হেল্প করবে আসলে সেটা দালালি হয় না। অনেক হনেস্ট মানুষ আছে যারা দেখা যাচ্ছে যে মানুষকে হেল্প করে, তার বিনিময়ে তাদেরকে কি বলা হয়, আমরা তাদেরকে বলি যে তা দালাল, ব্রোকার বা বিভিন্ন কথা বলে থাকি। কিন্তু এই ব্রোকার দালালদের দ্বারা থেকে আমরা অনেক উপকৃত হই, এটা কিন্তু আমাদেরকে মানতে হবে। আমরা মাসের পর মাস একটা জিনিস করতে গেলে হয় না, কিন্তু এই ব্রোকাররা থাকলে দেখা যাচ্ছে একটা জিনিস খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমাদের 1 টাকা বেশি লাগলো কিন্তু সে জিনিসটা হয়ে যায়। কিন্তু গরু সেক্টরে তো বিষয়টা এমন না যে আপনি তার কথাতেই গরুগুলো কিনতেছে না। আপনার নিজের আইডিয়া আছে, আপনার নিজের গরু, আপনার নিজের ইনভেস্টমেন্ট, আপনি অবশ্যই গরু কিনবেন, তাকে শুধু পাশে রাখবেন। দেখা যাচ্ছে তাকে পাশে রেখে গরুগুলোর দাম জানতে বললেন, বা আপনি তাকে একটা দাম নির্ধারণ করে দিলেন, সে গরুগুলো কিনে দিল, এবং বিভিন্ন ধরনের সিকিউরিটি যেসব কাজগুলো রয়েছে, স্ট্রং সিকিউরিটি, সেই সব সিকিউরিটিগুলো আপনি পেয়ে গেলেন। তো এই হচ্ছে আসলে আমার উদ্দেশ্য তার নাম্বারটা দেওয়া। তারপরও অনেকেই অনেকভাবে তাদেরকে ফোন করেন, কেউ 200টা গরু নেবেন, 400টা গরু নেবেন। ভাই এই ধরনের কথা বলবেন না। আপনাদেরকে আমরা এখনও এমন কোনো কথা বলি না যে আপনি এখানে 400টা এসে গরু কিনে নেবেন, 500টা এসে গরু কিনে নেবেন, 1000 গরু কিনবেন, আপনি আমাদের এখানে 1000 বিঘা জমি কিনবেন, 1000 বিঘা জমি কিনে আপনি এখানে দেখা যাচ্ছে যে প্রায় 1500-1600 গরু পালবেন। আসলে এগুলো কথা বলার কোনোভাবেই দরকার নাই। এগুলো কথা কেউ খায় না, বুঝছেন? আপনি হাসির পাত্র হয়ে যাবেন। এখন যদি আমি এই গরুটার দাম আপনাদেরকে বলি 30,000 টাকা, তাহলে আমি কিন্তু হাসির পাত্র হয়ে যাব। আসলে কি গরুটা 30,000 টাকাতে পাওয়া যাবে? আর আসলে কি আপনি 1500 গরু নিয়ে 1000 বিঘা জমি নিয়ে এখানে গরুর খামার করবেন? আসলে এগুলো কথা বলবেন কেন? এগুলো খুব খারাপ বিষয় ভাই, এগুলো প্লিজ দয়া করে বলবেন না। আমরা তো মুসলিম মুসলিম ভাই ভাই, এগুলো কথা বলা দরকার আছে? তারা তো সোজা মানুষ, তারা এই বিষয়গুলোকে খুবই হাইলাইটলি করে আমাকে বলে। আমি তো বুঝি যে না, এই বিষয়গুলো আসলেই আমি কোনো মানুষকে খারাপ করতে চাচ্ছি না বা কোনো মানুষকে খারাপ বলছি না। তবে এই কথাগুলো যারা বলে এক্স্যাক্টলি আর যাই হোক না কেন, তারা 1500 গরু না, 15টা গরু নিয়ে এখানে খামার দুক, আমি এতটুকুই বলবো। বিশেষ করে অনেকেই ফোন দেয়, তাদেরকে বলেন, এগুলো কথা বলবেন না দয়া করে আপনারা। আপনারা তো আমার সম্মানীয় একজন মানুষ। আমি আপনাদেরকে সারাক্ষণই বলে থাকি, আপনারা আমার সম্মানিত ভিউয়ার্স বা আমার কলিজা টুকরার ভাই, যাদের জন্য আমি আজকে এতটুকু পর্যন্ত আসছি। তাহলে আমি যদি এতটুকু পর্যন্ত আসি, তাহলে আপনারা কেন একজন মানুষের ফোন দিয়া বা তাদেরকে ফোন দিয়া আবিজাবি কথা বলবেন? এগুলো তো বলা খুব খারাপ বিষয়। আমি আরেকটা কথা বলি, এই গরুটার দাম ধরেন যে 90-92 হাজার টাকা লাগবে। আমি যদি এখন বলি ভাই এই গরুটা 50,000 টাকা দিয়ে পাবেন, তাহলে আপনারা আমাকে কি বলবেন? আপনারা আমাকে চিটার বাটপার বা হাসির পাত্র বানাবেন ভিউয়ের জন্য, বা চিটার বাটপার তো আমাদের এই বাঙালির মুখের মধ্যে এটা তো কমন, মানে এই চিটার বাটপার বলা মানুষকে এটা আমাদের বাঙালির মধ্যে কমন একটা মুখের ভাষা। তো যাই হোক, আমরা ওই বিষয় নিয়ে বাদ দিলাম। এখানে আরেকটা গরু দেখছেন, খুবই সুন্দর কোয়ালিটির, অনেক, এটা কিন্তু বাইরের গরু, ইন্ডিয়ান গরু, একদম ব্রাহ্মা মধ্যে দেখা যাচ্ছে আপনি 50% ধরতে পারেন। এই গরুটা কেনার জন্য আপনাকে কম করে হলে 1,18,000 থেকে 19,000 টাকা দিয়ে এই গরুটাকে কিনতে হবে। এই গরুটা অনেক বড় হবে। এই গরুটা প্রায় আপনি যদি 1 থেকে 2 বছর পালতে পারেন, এই গরুটার শরীরে মাংসের ওজন হবে প্রায় 16 থেকে 17 মণ মাংস এই ধরাতে সক্ষম হবে, যদি পালতে পারেন 2 থেকে 3 বছর। তবে আবার এখন ভাইবেন না, কথাগুলো আগে বুঝবেন, তারপরে কিন্তু আপনারা কমেন্টগুলো করবেন বা প্রশ্নগুলো করবেন। তো সব মিলে আপনারা এই বাজারটিতে আসেন, আপনারা সর্বোচ্চ কম দামে গরুগুলোকে এখান থেকে পারচেস করতে পারবেন। আমি আবির হোসেন এতটুক ভরসা এবং এতটুক বিশ্বাস আপনাদেরকে যদি দেওয়াইতে পারি বা আপনারা করতে পারেন আমার উপরে, তাহলে অবশ্যই আপনারা এখানে এসে গরুগুলোকে কেনার চেষ্টা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে আমাদের পেজটি ফলো করে দিয়ে আমাদের চ্যানেলের সাথে থাকবেন এবং আমাদের ভিডিওগুলোকে শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পাশাপাশি আমাদের দেশি ভিলেজ লাইফ ইউটিউব চ্যানেল এবং হচ্ছে যে আমাদের এটি আবির ভিলেজ ব্লগের ফেসবুক পেজটির সাথে থাকবেন। ইনশাল্লাহ আমরা সর্বদাই সর্বক্ষণিক আপনাদের পাশে রয়েছি ভালো কিছু জানানোর জন্য। ইনশাল্লাহ আমাদের ভিডিওর মাধ্যমে ইন ফিউচার আপনারা অনেক ভালো কিছু দেখতে পারবেন, অনেক ভালো কিছু আপনাদের সামনে আমরা দেখাতে সক্ষম হব যদি আপনাদের ভালোবাসা এবং দোয়া এবং সাপোর্ট আমাদের সাথে থাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।